আচ্ছা, কখনো কি মনে হয়েছে যে এই আধুনিক পৃথিবীতে যেখানে সব কিছু হাতের মুঠোয়, সেখানে আমরা যেন ভেতর থেকে আগের চেয়ে বেশি ক্লান্ত আর অসুস্থ বোধ করি? আজকের আলোচনায় আমরা সুস্থতার জন্য এমনই এক প্রাকৃতিক পথের রহস্য উন্মোচন করব। চলুন একসাথে এই বিষয়টির গভীরে গিয়ে দেখি। এই প্রশ্নটা কিন্তু আমাদের সবার, তাই না? এত উন্নত চিকিৎসা ব্যবস্থা, এত আধুনিক জীবনযাত্রা, তারপরেও কেন শরীরটা ঠিকমতো সাড়া দেয় না? আসল কারণটা হয়তো আমাদের ধারণার চেয়েও অনেক কাছে, আমাদের প্রতিদিনের জীবনযাত্রার মধ্যেই লুকিয়ে আছে।
হ্যাঁ, ঠিক তাই। আমরা যা খাচ্ছি, যে বাতাসে শ্বাস নিচ্ছি বা যে পানি পান করছি, তার মাধ্যমে কিন্তু প্রতিনিয়ত আমাদের শরীরে নানা ধরনের দূষিত পদার্থ ঢুকছে। আর এই লাগাতার দূষণের প্রভাবই আমাদের ভেতর থেকে দুর্বল করে দেয় এবং অনেক স্বাস্থ্য সমস্যার মূল কারণ হয়ে দাঁড়ায়।
তাহলে এর সমাধান কি? উত্তরটা কিন্তু লুকিয়ে আছে প্রকৃতির কাছে। চলুন একজন বিজ্ঞানীর সেই অবিশ্বাস্য যাত্রার সঙ্গী হই, যিনি প্রকৃতির মাঝে ফিরে গিয়ে এর সমাধান খুঁজে বের করেছেন, আর যার ফসল হল এই অসাধারণ প্রাকৃতিক পণ্যগুলো। এর প্রতিষ্ঠাতা ডক্টর লিম সিও জিন এক বিশাল অভিযানে নেমেছিলেন। একবার ভাবুন তো, তিনি প্রায় 38,000 প্রজাতির মাশরুম নিয়ে গবেষণা শুরু করেন। এর মধ্যে 36,000 প্রজাতিই ছিল ব্যবহারের অযোগ্য, মানে বিষাক্ত। এক কঠোর বাছাই প্রক্রিয়ার পর টিকে থাকা 2,000 প্রজাতির মধ্যে মাত্র 200টির ঔষধি গুণ পাওয়া যায়। আর সেই 200টি থেকেও তিনি বেছে নেন সেরা 6টি প্রজাতি, যা দিয়ে তৈরি হয় মূল মিশ্রণটি। এটা কিন্তু শুধু গবেষণা নয়, প্রকৃতির বুক থেকে সেরা সম্পদ খুঁজে বের করার এক মহাকাব্য। এই পুরো গবেষণার কেন্দ্রবিন্দুতে ছিল গ্যানোডার্মা মাশরুম। এটা হাজার হাজার বছর ধরে ভেষজের রাজা হিসেবে পরিচিত। এই মাশরুমটি পুরো স্বাস্থ্য ব্যবস্থার ভিত্তি তৈরি করে। এবার এর দুটো মূল শক্তিকে চেনা যাক, আরজি এবং জিএল। দুটোই একই মাশরুম থেকে এলেও তাদের কাজ কিন্তু একদম ভিন্ন। 90 দিনের পরিপক্ক মাশরুম থেকে যে আরজি আসে, সেটা হলো শরীরের জন্য এক পরিষ্কারতা কর্মী। এর কাজ হল ভেতরের সমস্ত দূষিত পদার্থ বের করে দেওয়া। আর 14 দিনের কচি মাশরুম থেকে আসা জিএল হল একজন কারিগর, যার শরীর পরিষ্কার হওয়ার পর কোষগুলোকে মেরামত করে এবং নতুন শক্তি যোগায়। মানে একজন পরিষ্কার করে আর একজন সেটাকে আবার নতুন করে গড়ে তোলে।
ব্যাপারটা আরও সহজে বুঝতে একটা দারুণ উদাহরণ আছে। সাবান যেমন আমাদের বাইরের শরীরকে পরিষ্কার রাখে, আরজি ঠিক সেভাবেই আমাদের শরীরের ভেতরটাকে পরিষ্কার করে। এর প্রধান কাজই হল শরীরকে ভেতর থেকে বিষমুক্ত করে একেবারে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনা।
আর এই ভেষজের রাজার উপকারিতা কিন্তু একটা বা দুটো নয়, এর রয়েছে প্রায় 200-রও বেশি প্রমাণিত স্বাস্থ্যগুণ। শরীরের রক্ত সঞ্চালন বাড়ানো থেকে শুরু করে কোষের স্বাস্থ্য রক্ষা পর্যন্ত, মানে মাথা থেকে পা পর্যন্ত প্রায় প্রতিটি অঙ্গের জন্যই এটি উপকারী।
আচ্ছা, শরীর তো পরিষ্কার হলো, এরপর কি দরকার? সঠিক পুষ্টি, যা শরীরকে পুনরায় গড়ে তুলবে। আর এখানেই আসে স্পিরুলিনা, যা পুষ্টির আধার হিসেবে পরিচিত এবং শরীরকে প্রয়োজনীয় সব উপাদান যোগান দেয়।
স্পিরুলিনা হল এক ধরনের নীল সবুজ সামুদ্রিক শৈবাল, যা আসলে পৃথিবীর প্রাচীনতম প্রাণের একটি। এর মধ্যে যে অবিশ্বাস্য পুষ্টিগুণ আছে, সে কারণে এটিকে খাবারের রানী বা কুইন অফ ফুডস বলা হয়। এর পুষ্টির ঘনত্ব এতটাই বেশি যে এটিকে একটি সম্পূর্ণ খাবারই বলা চলে। আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় থাকা দুধ, ডিম, মাংস, ফল বা সবজির ঘাটতি এটা একাই পূরণ করার ক্ষমতা রাখে। আর এ কারণেই শিশু থেকে শুরু করে গর্ভবতী নারী পর্যন্ত সবার পুষ্টির চাহিদা মেটাতে এটি দারুণ কার্যকর।
গ্যানোডার্মা আর স্পিরুলিনা ছাড়াও প্রকৃতিতে এমন অনেক উপাদান রয়েছে যা নির্দিষ্ট স্বাস্থ্য সমস্যার জন্য বিশেষভাবে কাজ করে।
ব্যাপারটা অনেকটা এমন যে প্রকৃতির কাছে যেন এক একটি সমস্যার জন্য এক একটি বিশেষ সমাধান রয়েছে। যেমন ধরুন, কর্ডিসেপস শক্তি বাড়াতে আর শ্বাসতন্ত্রকে ভালো রাখতে সাহায্য করে। আবার মরিঞ্জি বা ননি ফল হজম প্রক্রিয়া এবং রক্ত সঞ্চালনকে উন্নত করে। আর ভাইরাসজনিত জ্বর বা সর্দির মতো সমস্যায় অ্যান্ড্রোজি দারুণ কাজ করে। প্রকৃতির কাছে যেন সবকিছুরই সমাধান প্রস্তুত।
শেষ পর্যন্ত এই প্রাকৃতিক পণ্যগুলো ব্যবহার করা শুধু স্বাস্থ্য রক্ষার বিষয় নয়, এটি ভবিষ্যতের জন্য একটি জীবনযাপনের পদ্ধতি বেছে নেওয়ার মতো। আমাদের সবার সামনে দুটো পথ খোলা আছে। একটি সুস্থ এবং সুন্দর জীবনের জন্য কোন পথটি বেছে নেওয়া হবে সে সিদ্ধান্তটি কিন্তু আসল।
একদিকে আছে প্রতিক্রিয়ার পথ, মানে সস্তা অস্বাস্থ্যকর পণ্য ব্যবহার করে অসুস্থ হওয়া এবং তারপর চিকিৎসার পেছনে ছোটা। আর অন্যদিকে আছে প্রতিরোধের পথ, প্রাকৃতিক ও অর্গ্যানিক পণ্য ব্যবহার করে শরীরকে সুস্থ রাখা, যাতে জীবনকে পুরোপুরি উপভোগ করা যায়।
সুতরাং আসল প্রশ্নটা কোনো পণ্য কেনা নিয়ে নয়। প্রশ্নটা হলো, আমরা আমাদের জীবনে কোন জিনিসটিকে অগ্রাধিকার দেব, অসুস্থতার ব্যবস্থাপনা নাকি সুস্থতাকে টিকিয়ে রাখা? এটা আসলে নিজের ভালো থাকার প্রতি একটা বিনিয়োগ।
আমাদের সবসময় মনে রাখতে হবে, স্বাস্থ্যই কিন্তু আমাদের সবচেয়ে বড় সম্পদ, আর সেই অমূল্য সম্পদ রক্ষা করার সিদ্ধান্তটি সম্পূর্ণ আমাদের নিজেদের হাতে।